আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তাদেরকে আপনারা অনেক টাকা দান করেছে। বাপজি যার শেষ ভালো তার সব ভালো। আপনারা দিয়েছেন অনেকে। এখানে প্রায় কমিটি ছেলেরা বসে আছে দেখতে পাচ্ছি। অনেক সময় কমিটি ছেলেদেরকে ডেকে ডেকে বাপজি পাওয়া যায় না। আমার কমিটি যুবক ভাইরা তারাও বসে আছে, আপনারাও আছেন সাথে বসে। বাপজি শেষের বেলায় মা বোনেরা যারা আছে আপনারা যথেষ্ট দান দিয়েছেন। আমার পূর্বে পূর্বেকার বক্তার হাতও প্রচুর দিলে, কিন্তু বাপজি ইমানদাররা একবার দিয়ে বন্ধ হয় না। তারা কলা গাছের মতো, কলা গাছকে কাটলে যত কাটবেন তত ড্যাব বেরোয়, তেড় বাড়া। ইমানদাররা বারবার দেয়। গোটা পৃথিবীর মানুষেরা অবাক হয়ে যায় যে মুসলমানরা দান কিভাবে দেয়। তাই বাপজি যদি শেষের বেলা আমি আপনাদের কাছে এক হাজার দু হাজার করে চাইবো না। কমিটি যেসব বাপজি ভাইরা আছে, সামনে যেসব বাপজি ভাইরা আছেন, পর্দার আড়ালে মা বোনেরা আছে, শেষের বেলায় যদি কেউ মনে করেন যে পাঁচশো খান করে টাকা কিংবা দুশো টাকা, তাহলে কমসে কম এক বস্তা সিমেন্ট নাম লেখাবে। বাপজি দোয়া হবে হয়তো কিছুক্ষণের মধ্যেই। আমি একটু দেখতে চাই একটু শেষের বেলা বাপজি দু চার মিনিট মতো যদি দু চারটা লোক যদি থাকেন বাপজি পাঁচশো দুশো কিংবা এক বস্তা সিমেন্ট একটু লিখা ইনশাল্লাহ। যার শেষ ভালো তার সব ভালো ইনশাল্লাহ। মোনাজাতে আখিরি জান ভরে দোয়া করা হবে ইনশাল্লাহ। আজ কেদার চাঁদপুরে জালসা, আল্লাহর কাছে দোয়া করবো নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করবে, এই জালসাকে আশা করে কবুল করবে। বলে না রে তকবীর। আলতাব নাকি এই ভাই, এটা আলতাব তো। আলতাব নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো হাজার টাকা দিলাও, হাজার টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মোলা লিখে গো মেলাও, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। যে কাগজ একটা লিখেছিল প্রথমে। সিনারুল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো এক সেফটি বালি দিয়ে গেল, যার সাথে যে নিয়াতে এক সেফটি বালি করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পারি, মিজানেতে নেকের পালা করে দিও ভারী, আরো দোয়া করি মোলা তাহার জন্যতে সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন।
ভাই আসু ভাই, দোয়া হবে। দোয়ার আগে আমরা প্রতিটা বাবজু ভাই যারা এখনো দিইনি, আমরা ইনশাল্লাহ দূরের মানুষ হলো আর দেশের তো দিবই, আমরা খালি হাতে বাড়ি যাব না ইনশাআল্লাহ। আর যেসব বাবজু ভাইয়েরা রাস্তাঘাটে যদি এখনো দাঁড়িয়ে থাকেন, চায়ের দোকানে যদি বসে থাকেন ভাই, দোয়া হবে। আপনারা বাইরে বসে না থেকে একটু প্যান্ডেলের ভিতরে আসলে ভালো হয়, একটু জান ভরে দোয়া হবে ভাই সবাইকে নিয়ে। তাই রাস্তার বাইরে যদি আপনার প্যান্ডেলের বাইরে থাকেন একটু দয়া করে ভিতরে আসুন। মাশাআল্লাহ। রবি শেখ, অভিষেক দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল। যার সাথে যে আছে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আরো দোয়া করি মৌলা তাহারি জন্যতে ইমান মানে রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, আরাম করিলেন সোনার মদিনায়। আর নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, নবী উম্মাতের মায়ায় এখনো কেঁদে যায়, ওই আশিকের কান্দন বোঝা যায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আছেন সোনার মদিনায়। মাশাআল্লাহ বলুন, আরে তাকবীর। এ তাহির শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শোনা দেখো তিনশো টাকা দিল। তিনশো টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সবার। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। আরেকজনকে শাহরুখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, নবী নাম আল্লাহ নাম শুনে দেখো এক বস্তা সিমেন্ট দিয়া গেল। যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। এই বাপজি বাপজি বসেন গো বাপ, আর বেশি না, একটু আদায় হচ্ছে, আর দু চার মিনিট একটু বসে বাপ, শেষের বেলা একটু দোয়া না নিয়ে গেলে একটু মানাবেন, একটু বসে যায়। আপনারা কষ্ট পাচ্ছেন, এই কমিটি ভাইরা বুঝতে পারছে, অনেক রাত্রি হয়েছে ভাই। আসি, এবছর দেখছি প্রায় জায়গাতে বারোটার পর আর লোক থাকছে না। একটু আসি, যেসব বাপজি ভাইরা দিবেন ভাই একটু ঝটঝট করে আসি ভাই। আর মা বোনেরা যদি দেন, আশা করি মা বোনেদের কাছে কমিটির তরফ থেকে মানুষ গিয়েছে, আপনারা দিলে একটু তাড়াতাড়ি দিয়ে দেন, একটু তাড়াতাড়ি দিয়ে দেন ইনশাল্লাহ। এখনই হয়তো আর কয়েক মিনিট পরের মধ্যে ইনশাল্লাহ দোয়া হবে, আমরা আখিরি দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। একটু আসি আমরা। সুবহানাল্লাহ, বলেন নারে তাকবীর। এ দেখেন ভাই, শেষের বেলায় মিনারুল স্ত্রী নাকি না মিনারুলের স্ত্রী, মিনারুল মিস্ত্রি, উনি বলছেন পাঁচ হাজার টাকার দাতা, বলুন মারহাবা। এ মিনারুল মিস্ত্রি নামে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের মালা এসে দেখো পাঁচ হাজার টাকা দিয়ে গেল। যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগবারি দুয়া করে অগ পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ ভাই, অল্প লোকে আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দান। এই যে রাত্রি দেড়টা বাবজি আপনার প্রায় পার হয়ে গেল, এই রাত্রি দেড়টার সময় এই যে কনকনে শীতের রাত্রিতে, ধরে নেন টাকাটা, কি নাম ভাই? রমজান শেখ নামে দেখো ভাই আমার এখানে আসিয়াও পাঁচশো টাকা দান নিল, মসজিদ বানাবো বলিয়াও, যে সাথে জেলিয়াতে পাঁচশো টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সবাহার। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি মেজানেতে নেকির পানা করে দিও ভারি, আল্লাহুম্মা আমিন। কাসিম নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো দু বস্তা সিমেন্ট দিয়ে গেল। শাহজাহান শাহজাহান নামে দেখো বান্দা তোমার এখানে যে বাড়ি ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। যোগ্য বাপির যোগ্য বেটা শাহজাহান এখানে আসিয়াও দুই বস্তা সিমেন্ট দান দিল তোমাকে ভাবিয়াও। মুসা শেখ নামে দেখো বান্দা তোমার এখানে যে বাড়ি, দু বস্তা সিমেন্ট দান করলো মসজিদ বানাবো বলিয়াও। আলিয়া নামে দেখো বান্দি তোমার পর্দাড়ালা হতে আল্লাহ নাম শুনে দেখো এক বস্তা সিমেন্ট দিল, মসজিদ বানাবো বলিয়াও, যে আশাতে যে নিয়াতে আলিয়া করিয়াছে দাও, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নেই জানি, আলিয়ার জন্য দোয়া করবে মা ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। পারভিন নামে দেখো বোন আমার পর্দার আড়াল হতে আল্লাহ নাম শুনে দেখো এক বস্তা সিমেন্ট দিয়ে গেল, যে আশাতে যে নিয়াতে এক বস্তা সিমেন্ট করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। ফিরোজা নামে দেখো বান্দি তোমার এখানে আসিয়া এক বস্তা সিমেন্ট দানিল, দেখো মসজিদ বানাবো বলিয়াও, যে আশাতে যে নিয়াতে ফিরোজা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। আমি পাপী গুনাহগার দোয়া নাই জানি, মা বোনের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। দুঃখ শেখ নামে দেখো ভাই আমার এখানে আসিয়াও আল্লাহ নাম শুনে দেখো দুশো টাকা দান দিল, মসজিদ বানাবো বলিয়াও, দুশো টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহানাল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ ভাই, শেষের বেলা আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট দানের হাত বাড়িয়েছেন। আর মানুষ বেশি মানুষ থাকলে হয়তো আরো হতো বাপজি, যদি কেউ বাকি থাকেন একটু ঝটঝট করে আসে শোনা, গজল তো হচ্ছে ইনশাআল্লাহ। একটু আসি ভাই, একটু আসি। কি না উকিল শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, বাপের নামে এসে দেখো দুশো টাকা দিল, যার সাথে যে নিয়াতে দুশো টাকা করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। ওগো বাড়ি দোয়া করি ওগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদানা, আল্লাহুম্মা আমিন। মজনু শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, তোমার নাম শুনে দেখো পাঁচশো টাকা দিল, পাঁচশো টাকা বলে মোলা করিও না হেলাও, নেকের খাতাই মোলা লিখিও গো মেলাও, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবল করো তুমি সুবহান। অগো বাড়ি দোয়া করি অগো পাক বাড়ি, মিজানে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই, কেউ যদি বাকি থাকে। আই মোহাম্মদ জগত উজালাও, আই মোহাম্মদ জগত উজালাও, কমলি আলা তোমারি নাম, এ মদিনাতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমারি নাম, মদিনা ওয়ালা তোমারি নাম। এতে মহায়ে আসলেন ভাবে, এতে মহায়ে আসলেন ভাবে, আলামিন ও বাধি তোমারি নাম। এ দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, হযরত ওয়ালা তোমারি নাম, মদিনা আলা তোমারি নাম। মাশাআল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছে। আপনাদের এখান থেকে আদায় করে কারি সাহেব ঘরে গিয়ে বলছিলেন যে কেদার চাঁদপুরের মানুষরা এরা যথেষ্ট দান দেয়। রাজেশ পাঁচ বস্তা সিমেন্টের দাতা, বল মারহাবা, বলেন আরে তো বীর। রাজেশ আর ইউসুফ লেখা আছে, এরা দুজনা মিলে নাকি? মাশাআল্লাহ, এদের দুজনার পাঁচ বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। লালু দু বস্তা সিমেন্ট মহিষমারা থেকে এসে দিয়েছে, আল্লাহ তারও দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। দেন যাক, তো বলছি তোর বাপ আমাকে মারিয়ে ফেলবে। এ দেখেন মেয়েরা ভাই, দেখেন হয়তো বললে আপনারা রাগ করবেন, এটা আমার প্রতিদিনকার ভাই। আর আপনারা জানেন আমাকে প্রায় জায়গাতে নাচতে দেয়। আপনাদের সাথে কিন্তু প্রথমে আমার কথা হয়নি, আমার কথা হয়েছে হযরত মাওলানা মুস্তফা সাহেবের সঙ্গে। ওনাকে অনুরোধ করেছিলাম, উনি বলেছেন যে বাবা তোমাকে মাগরিব পরে দেওয়া হবে। এ দিন পাশে কাকে বলছে যে বাপ মাফ করবা, লাস্টে বেলায় তোমাকে দিব বলছে। আমি বললাম যে বাপ আমি আর যাবো না, কারণ এই রাত্রি জেগে জেগে এক আধ ঘন্টা আলোচনা করতে গিয়ে পিঠে বাপ যে এখন ব্যথা করছে, রাত্রি জাগা যে কত কঠিন। তো সেই হিসাবে বাপজি আপনার কষ্টটা আমার হচ্ছে, গজল তো বেশ আলহামদুলিল্লাহ হচ্ছে। আপনার মা বোনেদের কাছ থেকে মেয়েরা আন্নার ওই দেখো, আমি ভাবছি মনে হয় দান, ও তো গজল শুনতে চাই তাই লিখেছে।
একটা বলুন। যাক ভাই, ওরা বারোশো টাকা মাশাআল্লাহ বলেন। আরে তাকবীর। মা বোনদের কাছ থেকে শেষের বেলায় কুড়ায় নিয়ে টাকা বারোশো টাকা এসেছে, ইনশাল্লাহ মোনাজাত দেওয়া হবে। তাহলে একটা ছোট্ট গজল বলে ইনশাল্লাহ দেওয়া হবে। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দে আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন আবু বাকার হিজরত করি চল গো, ওই হুকুমে খোদার, ওই রাতারাতি চলেন নবী, রাতারাতি চলেন নবী সোনার মদিনায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। নবী বলেন হযরত আলী আমার বিছানায় শুয়ে যাও গো, ওই তোমারে বলি। হযরত আলী শুয়ে গেলেন, হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা। সৈয়দ আলম নবীজি শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা।
মাশাআল্লাহ। ভাই, দোয়ার আগে রাসূলুল্লাহ বলেছেন দুরূদ পড়লে সে দোয়া কবুল হয়। আমরা সকলেই আমরা দুরূদ ইব্রাহিমকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। না ভাই, আমি আর না ভাই, ওটা দেখেন আমি মানুষ ভাই, আমরা পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ভাই, আমরা মানুষ মানুষকে কথা বলতে গিয়ে অনেক সময় ভুল হয়ে যায়, আপনাদের দ্বারায় আমাদের দ্বারায় আমরা অনেক সময় গুনাহ করে ফেলেছি। আমরা সবাই মিলে শেষের বেলায় একটু দোয়া করার আগে রাত্রিবেলাতে আমরা একবার তওবা করে নি ভাই। পড়ুন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। আমরা যে অবস্থায় আছি বাপজি ভাই, পর্দার আড়াল থেকে মা বোনেরা সকলে হাত তুলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله الأمين والصلاة والسلام على سيد المرسلين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, রাত্রি প্রায় দুটো বাজতে চলল রে মাওলা। অগর রব্বুল আলামিন, গভীর রাত্রি বেলায় তোমার ইমানদার বান্দা বান্দিদেরকে নিয়ে মাওলা তোমার শাহী দরবারে হাত উঠিয়েছে। মাওলা রে, আমরা সকলে গুনাহগার খাকসার নাদান তোমার বান্দাও, দিনের আলো রাত্রি অন্ধকার মাওলাও, সগীরা কবিরা জানা অজানা ছোট বড় জাহেরি বাতিনি যাবতীয় গুনাহ করে ফেলেছে মালিক। আয় আল্লাহ, তুমি আমাদের দয়া মেহেরবান করে সকলের জন্য বড় আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, বাপজি ভাইরা মা বোনেরা আমার সঙ্গে হাত উঠিয়ে তারা আমিন আমিন করেছে মহলাও। গরম বিছানা ত্যাগ করে প্রচন্ড শীতে রাত্রিতে মহলা পাগলের মতো বসে বসে তারা কথাগুলো শুনছিল। আয় আল্লাহ, তুমি আমাদের সকল বাপজি ভাইয়ের মা বোনদের হাত গুলাও ইমানদার হিসাবে তুমি আমাদের কবুল করে নাও। ওগো রব্বুল আলামিন, এই কেদার চাঁদপুর গ্রামের মওলা পবিত্র জালসার মাহফিল তুমি আজ তুমি কবুল করে নাও। মওলা রে, যুবক ছেলেরা হাড় ভাঙা পরিশ্রম করে এই জালসার আয়োজন করেছে। আয় আল্লাহ, তুমি প্রতিটা কমিটি যুবক ছেলেদেরকে, আয় আল্লাহ বাপজিদেরকে মওলা তুমি তাদের মেহনত তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কমিটি বাপজি ভাইদের ইমানটা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈমান বানিয়ে দাও। আয় আল্লাহ, তোমার সামনে নাই মাওলাই কারীম, আল্লাহ তোমার দরবারে তোমার বান্দা বান্দিদের কিনে হাত উঠিয়েছে। আমাদের কার আব্বা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের আত্মীয় স্বজন কবর আযাবগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, এই কেদার চাঁদপুরের গ্রামের মহল্লা যত ছোট বড় মাইয়াত কবরবাসী হয়েছে, আয় আল্লাহ এই গ্রামের বাহির থেকে যারা এসে আমিন আমিন করেছে মহল্লা, তাদের গ্রামের মাইয়াত সকল মাইয়াতের কবরের আযাবগুলো তুমি চিরতরের মতো তুমি মাফ করে দাও। সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আয় আল্লাহ, তুমি আজকে জালসার মাহফিল তুমি কবুল করে নাও। বক্তা শ্রোতা সকলকে তুমি ইমানদার হিসাবে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো, খাস করে ভারতবর্ষের মুসলমানদেরকে আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, তুমি আমাদের সকলকে আসমানি বালা জমিনি বালা থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে এই গ্রামে তুমি রহমত বর্ষণ করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা বান্দিরা হাত উঠে আমিন আমিন করেছে। সকল বাপজি ভাইয়ের ইমানটা হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বানিয়ে দাও। আমার মা বোনেরা পর্দার আড়াল থেকে আমিন আমিন করেছে রে মাওলা, তুমি আমার সকল মা বোনের ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো ইমান বানিয়ে দাও। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা পাঁচ হাজার টাকা, দু হাজার টাকা, আয় আল্লাহ পাঁচশো টাকা, হাজার টাকা, তিনশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, এক বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট মহলাও তোমার বান্দা বান্দিরা দান করেছে। মা বোনদের কাছ থেকে শেষের বেলা বারোশো টাকার উপরে এসেছে। সকল মা বোনের দানগুলো, আমার বাপজি ভাইয়ের দানগুলো তাদের নেক উদ্দেশ্য তুমি পুরা করে দিয়ে তাদের সকলের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, সকলের বাড়তি রুজি রাজ করে তুমি আমাদের বরকত দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবী রসুল ওলিয়া উলিয়া পাঠিয়েছো, সকলের আরো শরণ পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।